আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো একটা বিষয় নিয়ে আজকে আমি চলে আসলাম। আজকে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। গতকাল হচ্ছে আপনার পঁচিশ তারিখ ছিল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে এসেছে এবং আসার পরে তাকে নিয়ে একটা অনুষ্ঠান করা হয়েছে। মানে তাদের যে কর্মীরা রয়েছে বিএনপির, তারা সবাই একসাথে একত্রে হয়েছে, তাদের নেতা এসেছে এই জন্যে। এবং ওই সমাবেশে প্রচুর পরিমাণে বিএনপির কর্মী ছিল। এবং ওইখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, তিনশো ফিট পূর্বাঞ্চলে তিনশো ফিটে এই কর্মসূচি তারা আয়োজন করেছিল, বিএনপি যারা কর্মী রয়েছে তারা। ওইখানে কর্মসূচির পরে মানে ছাব্বিশ তারিখে এত পরিমাণ নোংরা হয়েছে, আপনারা আমার স্ক্রিনে একটা স্ক্রিনশট দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ যে নোংরা করেছে। তিনশো ফিট আগে কিন্তু একদম চকচকা ঝকঝকা ছিল। তো ওই কর্মসূচি ওই কর্মসূচি বা অনুষ্ঠানের পরে কিন্তু এই দেখেন পুরাটা রাস্তা একবারে কাগজ ময়লা সবকিছু দিয়ে পুরাটা এলাকায় নষ্ট হয়ে গেছে। তো তারেক রহমানের উচিত এই, উনি যদি এটা কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেলেও এটা প্রচারিত হয়েছে এই নিউজটা, যে অনেক ময়লা হয়েছে তিনশো ফিটে। তো তারেক রহমান যদি নিউজগুলো দেখে থাকে তাহলে অবশ্যই তাদের কর্মীরা যারা রয়েছে তাদেরকে দিয়ে তিনশো ফিটের এই ময়লাগুলা পরিষ্কার করানো উচিত। কারণ উনি যদি দেশ চালাতে চায় সঠিকভাবে তাহলে এইসব বিষয়ে ওনার গুরুত্ব সহকারে দেখতে হবে, তাহলে দেশের মানুষের ভালোবাসা পাবে, দেশ পরিষ্কার থাকবে, আমরা বাংলাদেশের মানুষ সবাই পরিষ্কার থাকবো, আমরা ভালোভাবে চলবো, ভালো পরিবেশে থাকবো, এটাই আমরা চাই। কোনো কর্মসূচি হওয়ার পরে ময়লা পড়ে থাকবে রাস্তাঘাটে, মানে রাস্তা নোংরা হয়ে যাবে, হাঁটা চলা করা যাবে না, গাড়ি ঘোড়া নিয়ে চলা যাবে না, এগুলো আমরা চাই না, এই ধরনের বাংলাদেশ চাই না। তো এটাই ছিল আজকের আলোচনার বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।